তারা কিন্তু খেলছেন, এটি কিন্তু বলা যায়। সাদ্দাম হেড করলেন, সেখানে শাওনকে দিলেন। লাড়ুয়া ফুটবল দলে টুটুনের পায়ে বল, বাম প্রান্ত দিয়ে আক্রমণ ঢুকবার চেষ্টা, মধ্য সার্কেলে বলটার স্কোয়ার পাস দিলেন শাওনের উদ্দেশ্যে, একা ছুটছেন, কাকে দিবেন দেখছেন সতীর্থের অবস্থান, সেখানে বাদল, অনেকক্ষণ বাদে বাদল টুটুলকে দিয়েছেন, আশিকে কে হয়তো বা বল দিবেন, ডান প্রান্ত বাম প্রান্ত, বাম পায়ে কিন্তু দিয়েছেন, আক্রমণ ক্রস আসতে পারে আশিকের। সাদ্দাম, আবার সাদ্দাম, দেখে শুনে সাদ্দাম, রেফারি SM Jahan কাকুন, টুটুর বল এবং আবেদন হচ্ছিল কিন্তু রেফারি কাছে ছিলেন আবু হাসান মিলন, সাড়া দিলেন না। এবং জুয়েল রানা, যদি তার কথা না বলি আসলে কৃপণ বলে আমরা গণ্য হব। এই জুয়েল রানা আমাদের বন্ধু মানুষ, খেলা দেখছেন, খেলা করেছেন। আমি জানি মাদ্রাসায় ছোটবেলায় পড়তেন, খেলার টানে তানভীরের সাথে এই জুয়েল কিন্তু খেলেছেন। মাদ্রাসা পড়ুয়া একটা ছাত্র যখন ফুটবলে টানে, আজকে কিন্তু চন্দ্রপুর স্পোর্টিং ক্লাবে যিনি যোগ্য সাধারণ সম্পাদক, হরিপুরের তার বাসায় অনেকবার গিয়েছে, চাষ করে কিন্তু উনি বসরত ছিলেন, আপনারা হয়তো বা জানেন। সেই জায়গায় আমি অনেকবার ওনার বাসায় কিন্তু আমন্ত্রিত হয়েছি। এই মানুষটির ভালোবাসায় মূলত আজকে আমরা যারা এসেছি এই জুয়েল রানার আমন্ত্রণে কিন্তু আমরা আজকে এসেছি। আবারও আক্রমণ আনতে ভাই আশিক কর্তৃক আক্রমণ, বল দখলের লড়াই।
আসলে সৌরভ
করে দারুণভাবে
এই চক আলাদা এলাকায় জন্ম কিন্তু ওই জুয়েল রানা।
কিন্তু খেলা 7 মিনিটে 6 মিনিটে কিন্তু তারা পিছিয়ে ছিল আক্রমণের দিকে।
একজাক্টলি বলেছো, কারণ ফুটবল অনিশ্চয়তার চাদরে ঢাকা, ফুটবল পরতে পরতে রং পাল্টিয়ে থাকে। হয়তোবা দ্বিতীয়ার্ধে এসে লারুয়া যদি গোলটা হয়ে যেত ইতিহাসের সাক্ষী হয়ে থাকতো। আজকে একজাক্টলি দারুণ খেলেছেন, বলের গতি বেশি, খেলোয়াড়ের গতি।